ছাড়লেন না। আমার প্রশ্ন হচ্ছে, ব্যক্তি আক্রমণের দরকার কখন হয়? তখন হয় যখন আমার কাছে রাজনৈতিক উত্তর থাকে না। কল্যাণবাবুর যদি বুকের পাটা থাকতো এটা বলার যে পনেরো বছরে আমি শ্রীরামপুরের মানুষের জন্য এতগুলো কাজ করেছি, ওনাকে আমার বাপ ঠাকুরদায় যেতে হতো না। তাই সমস্ত মানুষের কাছে আমাদের অনুরোধ, এমন মানুষকে জনপ্রতিনিধি বানান যারা জনগণের প্রতিনিধি হবে, আমার আপনার প্রতিনিধি হবে, যারা পার্লামেন্টের ভিতরে গিয়ে বলবে এই এলাকার যে এত পরিবহনের অসুবিধা, একবার রেলগেট পড়লে এক ঘন্টা দেড় ঘন্টা দাঁড়াতে হয়, কবে থেকে বলা হয়েছে আন্ডারপাস হবে, কবে থেকে বলা হয়েছে উড়ালপুল হবে, পনেরো বছরে হলো না কেন? এইখানেই তো আমাদের এই শ্রীরামপুর লোকসভার মধ্যেই রয়েছে ফুরফুরা শরীফ। নির্বাচনের আগে তৃণমূল যান, তাদের কাছ থেকে ভোট নিয়ে আসে। মমতা ব্যানার্জি মাথায় সাদা কাপড় পরে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ মাশাআল্লাহ সমস্ত নাটক করে। পনেরো বছর আগে তো বলে গিয়েছিলেন যে ফুরফুরা থেকে ডানকুনি রেল সম্প্রসারণ হবে, পনেরো বছরে হলো না কেন? পনেরো বছরে কতবার আমার এলাকার এমপি পার্লামেন্টের ভিতরে এই কথা বলেছে? আমার যে এলাকায় বাড়ি, ডোমজুড় বিধানসভা কেন্দ্র, জগৎবল্লভপুর বিধানসভা কেন্দ্র, এই এলাকার একটা বিস্তীর্ণ অঞ্চল, এই গরমের সময় তারা জলকষ্টে ভোগেন, ভোগেন না? মিথ্যে বললে আমাকে ঠিক করে দেবেন। এই কিছুদিন আগে, এক সপ্তাহ আগে মায়েরা বোনেরা চামরাইলে বেনারস রোড অবরোধ করেছিলেন। কিসের দাবিতে? জলের দাবিতে। একটা সরকার, যে সরকার আমার আপনার ভোটে জিতলো, যে সরকার আমাকে পানীয় জল দিতে পারে না, তাকে আমরা আরেকবার ভোট দেব? আপনাদের সবার কাছে অনুরোধ, নির্বাচনে ভোট দেওয়ার আগে আমার আপনার এই হাতিয়ারটাকে ব্যবহার করুন। নির্বাচনের আগে যারা মাথা নিচু করে ভোট নিতে আসেন, নির্বাচনের পরেও যাতে তারা মাথা নিচু করেই আপনার সঙ্গে কথা বলেন তার বন্দোবস্ত করুন। কাউকে এই শ্রীরামপুর এলাকাকে নিজের বাপের জমিদারি ভাবতে দেবেন না, ভাবতে দেবেন না যে আমি কাজ করব না, আমাকে দেখা যাবে না, আর ভোটের দিন কোনো না কোনো কারণে আমি জিতে যাব। সবার কাছেই আমার প্রশ্ন রইল। আর শেষ কথা যে বলার, অনেক মানুষ এই এলাকায় ভেবেছেন তৃণমূলের অপশাসন, তৃণমূলের গন্ডগোল, সেগুলোকে ঠিক করার জন্য বিজেপিকে ভোট দিতে হবে, ভেবেছেন অনেক। আমরা দেখেছি উনিশ সালের পর থেকে ট্রেন্ড শুরু হয়েছে তৃণমূলকে আটকাতে বিজেপি। আমরা বলছি কোন বিজেপিকে দিয়ে আপনি তৃণমূলে আটকাবেন? বিজেপির এই মুহূর্তে প্রথম সারির নেতাকে শুভেন্দু অধিকারী। কোথায় হয়েছিল তার জন্ম? সিপিএম এ হয়েছিল, কংগ্রেসে হয়েছিল, না তৃণমূলে হয়েছিল? সবচেয়ে রিসেন্ট উদাহরণ অর্জুন সিং, বিজেপির এমপি ছিলেন, টিকিট পেলেন না, চলে গেলেন তৃণমূলে। তৃণমূলে এবার টিকিট পেলেন না, আবার বিজেপিতে ফিরিয়ে নিলেন। শুধু ফিরিয়ে নিয়েও ক্ষান্ত হলেন না, আবার ওকে এমপির টিকিট পর্যন্ত দিয়েছে। তাহলে যে অর্জুন সিং তৃণমূলের নেতা, সেই অর্জুন সিং বিজেপিতে গিয়ে তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকানো অথবা বিজেপিকে দিয়ে তৃণমূলকে আটকানো সম্ভব? তাপস বাবুকে আপনাদের মনে আছে, কলকাতা উত্তরের এমএলএ ছিলেন, বাড়িতে ইডি গেল, সিবিআই গেল, বিজেপি বলল সব দাঙ্গাবাজদের, সব ডাকাতদের, সব চোরদের, সব ঘুষখোরদের আমরা জেলের মধ্যে ঢোকাবো। দেখা গেল তাপস বাবুকে জেলের মধ্যে না ঢুকিয়ে ওনারা বিজেপিতেই নিয়ে নিলেন, এমপির ক্যান্ডিডেট পর্যন্ত এবার হয়ে গেছে। অতএব যারা ভাবছেন বিজেপিকে দিয়ে তৃণমূলকে টাইট দেবেন, হবে না। বিজেপির তৃণমূলের চোর ডাকাতকে যদি জেলে পুরতে হয়, তাহলে বিজেপির সাধারণ সমর্থক, তৃণমূলের সাধারণ সমর্থকদেরও আমাদেরও ভোট করতে হবে, আমাদেরকেই পার্লামেন্টের মধ্যে পাঠাতে হবে, আমরাই ওদের জেলে ঢুকাতে পারবো।
সমস্ত মানুষের কাছে তাই আমার অনুরোধ, আপনার বাড়ির ছেলে মেয়েটার চাকরির জন্য কেন্দ্রের সরকার রাষ্ট্রায়ত্ত সংস্থা বিক্রি করে দিচ্ছে। ব্যাংক, বিমা, রেল, স্থায়ী চাকরি আর থাকবে না, সব চুক্তিভিত্তিক কন্ট্রাকচুয়াল চাকরি হবে। এখানে আসার আগে একটা পেট্রোল পাম্পে আমি দাঁড়িয়েছিলাম, ছেলেটি বলল, আমাকে দেখে চিনতে পেরেছে যে ছেলেটি একটি গ্র্যাজুয়েট ছেলে, একটি গ্র্যাজুয়েট ছেলে পেট্রোল পাম্পে পেট্রোল ভরার কাজ করে, মাসে সাত হাজার টাকা মাইনে পায়, চোদ্দ হাজার টাকা পাওয়া উচিত, কিন্তু যেহেতু চুক্তিভিত্তিক শ্রমিক তার অর্ধেক টাকা কেটে তাকে মালিক টাকা দেয়। ভেবে দেখুন, এই গ্র্যাজুয়েট একটা ছেলে আপনার বাড়িতে আছে না? ভালো লাগবে আপনার বাড়ির ছেলেটা কালকে পেট্রোল পাম্পে দাঁড়িয়ে পেট্রোল ভরবে? আর ফেল করা, ঘুষ দেওয়া লোকগুলো স্কুল কলেজে গিয়ে মাস্টার মশাই দিদিমণি হবে? যদি আপনি চান এই ব্যবস্থার বদল হোক, আপনি তৃণমূল হন, বিজেপি হন, যে রাজনৈতিক দলেরই হন না কেন, বামপন্থীদের ভোট করুন। ওই সব চোর ঘুষখোরদের তাড়িয়ে আপনার ছেলে মেয়ের হাতে চাকরির খাম তুলে দেওয়ার জন্য আমরা বামপন্থীরা লড়বো, আমরা বামপন্থী কংগ্রেসরা একসাথে লড়বো। আমরা একশো দিনের কাজ নিয়ে এসেছিলাম, একসাথে এনেছিলাম, একশো দিনের কাজকে দুশো দিনের কাজ করব, প্রতি রোজের ছশো টাকা করব। আপনারা ভেবে দেখুন, চোর ডাকাত দাঙ্গাবাজদের সঙ্গে থাকবেন নাকি যারা আপনার হয়ে লড়াই করবে, আপনার প্রতিনিধি হবে, তাদেরকে দিল্লি পাঠাবেন। এইটুকু বলে আমার বক্তব্য শেষ করব। শুক্রিয়া, ইনকিলাব জিন্দাবাদ।